68তম জাতীয় স্কুল গেমসে মহিলাদের অনূর্ধ্ব 17 দলে যোগাসনে তৃতীয় স্থান অধিকার সঞ্চিতার। সঞ্চিতা মণ্ডলের এই সাফল্যে খুশি আরামবাগ মহকুমাবাসী, জেলাবাসী। তার বাড়ি হুগলির গোঘাটের সাওড়া গ্রাম পঞ্চায়েতের অন্তর্গত বলরামপুরে। তিনি নবম শ্রেণীর ছাত্রী। বাবা ভিন জেলায় সোনার কাজ করেন, মা গৃহবধূ। সঞ্চিতা মহারাষ্ট্রের কলাপুরে 15 থেকে 18ই জানুয়ারি অনুষ্ঠিত হওয়া জাতীয় স্তরের স্কুল গেমসে অংশ নেয়। সেখানে সারা দেশ থেকে মোট 34 রাজ্যে এবং বোর্ডের প্রতিনিধিরা অংশগ্রহণ করে। তাদের মধ্যে যোগাসনে দলগত বিভাগে 796.5 পয়েন্ট পেয়ে সঞ্চিতা পশ্চিমবঙ্গকে তৃতীয় স্থানে এনে দেয়। এরপর কোলাপুর থেকে মঙ্গলবার রাতে বাড়ি ফেরে সঞ্চিতা। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে তিনি বলেন, খুব খুশি হয়েছেন, আরও বড় প্রতিযোগিতায় নিজের সাফল্য ধরে রাখতে চান। সবটাই তুলে ধরলাম আমরা নিউজ বাংলা দিশার পর্দায়।
কেমন লাগছে? কেমন লাগছে? কেমন লাগছে বলো?
আমার খুব ভালো লাগছে।
কতগুলো স্টেট অংশগ্রহণ করেছিল?
34টা স্টেট অংশগ্রহণ করেছে।
কোথায় খেলতে গিয়েছিলে?
মহারাষ্ট্রের কোলাপুরে।
কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
যোগার মানে কি কোন ক্যাটাগরিতে তুমি চার মানে থার্ড হয়েছো?
গ্রুপ যোগাতে।
কতজন তোমাদের গ্রুপে কতজন ছিল?
5 জন। আন্ডার 17 গ্রুপে।
কোন কোন জায়গা থেকে তারা গিয়েছিল ওয়েস্ট বেঙ্গলের?
কোন কোন জায়গা থেকে? হুগলির দুজন ছিল, আর নদিয়ার একজন ছিল, পশ্চিম মেদিনীপুরের একজন ছিল, আর হাওড়া ডিস্ট্রিক্টের একজন ছিল।
এর আগে কোন কোন জায়গা থেকে তুমি ট্রফি জিতেছো?
ডিস্ট্রিক্ট, সাব ডিভিশন, ডিস্ট্রিক্ট আর স্টেট।
বলো। আগামী দিনে কী করার চিন্তা ভাবনা আছে? এই যোগা নিয়ে এগিয়ে যাওয়ার না অন্য কিছু করার চিন্তা ভাবনা আছে?
যোগা নিয়ে এগিয়ে যাওয়া।
কী নাম তোমার?
আমার নাম সঞ্চিতা মণ্ডল।
কোন ক্লাসে পড়ছো?
ক্লাস 9-এ উঠলাম।
কোন school?
Saora union high school.
কোনখানে বাড়ি?
আমার দক্ষিণ বলরামপুর সাওড়া।
এর এই বিয়েতে
খুব আনন্দ লাগছে।
ভেবেছিলেন মেয়ে এটা করবে?
আশা ছিল।
মানে কবে থেকে যোগা শিখছে?
6 বছর বয়স থেকে।
ভবিষ্যতে কি করার চিন্তা ভাবনা আছে মেয়েকে নিয়ে?
যোগা নিয়ে এগিয়ে যাওয়ার ইচ্ছা আছে।
কবে গিয়েছিলেন আপনারা?
আমরা 11 তারিখ বেরিয়েছিলাম।
হ্যাঁ, দিয়ে আজকে ফিরলেন?
হ্যাঁ।
কটা ছেলে মেয়ে আপনার?
এক ছেলে এক মেয়ে।
ছেলে কিসে পড়ছে?
ছেলে ক্লাস 4-এ পড়ছে।
আর আপনার স্বামী কি করেন উনি?
উনি সোনার কাজ করেন।
কোথায়?
কলকাতায়, বউবাজার লেকে।
সব জায়গায় সিলেক্ট হয়েছিল?
হুম, সব জায়গায় সিলেক্ট হয়েছে।
মানে আপনি কি সবসময় যান ওনার সঙ্গে?
হ্যাঁ, আমি যাই।
দিদি, আপনার নাম?
আমার নাম রিঙ্কু মণ্ডল।
কতজন গিয়েছিল আপনাদের?
ওয়েস্ট বেঙ্গলের টোটাল আমাদের চারটে টিম গিয়েছিল। বয়েজের হচ্ছে আন্ডার 19-এর বয়েজ গার্লস আর 17-এর হচ্ছে বয়েজ গার্লস। সেখানে আমাদের বয়েজ হচ্ছে ফার্স্ট হয়েছে, মানে আন্ডার 19-এর, আর 17 হচ্ছে সেকেন্ড হয়েছে, আর মেয়েদের দুটো গ্রুপই থার্ড হয়েছে, মানে সিলভার পেয়েছে। আর বেস্ট অফ the best আমাদের বেঙ্গল থেকে, মানে ওয়েস্ট বেঙ্গল থেকেই পেয়েছে। মেয়েরাও চ্যাম্পিয়ন আর ছেলেরাও হচ্ছে বেস্ট অফ the বেস্টে আমাদের ছেলেরাই চ্যাম্পিয়ন, আর একজন কোচ।
মানে ওয়েস্ট বেঙ্গলের মানে রমরমা গান নাকি?
হ্যাঁ।
আপনার নাম?
আমার নাম গঙ্গা ওরাও।
কোথায় বাড়ি আপনার?
আমার দৌলতপুরে বাড়ি আর আমার স্কুল দক্ষিণেশ্বর।
আরামবাগ মতিলাল টেলিশপ ও স্যামসাং সার্ভিস সেন্টার। অনলাইন বা যে কোনো দোকানের থেকে সস্তা। আপনাদের সকলের প্রিয় মতিলাল মোবাইল। তাই আজই আসুন। পুরানো মোবাইল সারানোর চেয়ে বেশি দামে এক্সচেঞ্জ, 0% ইন্টারেস্টে, জিরো ডাউন পেমেন্ট, জিরো কস্টে মোবাইল ফাইন্যান্সের সুবিধা। আমাদের ঠিকানা পুরাতন বাজার, আরামবাগ হেডপোস্ট অফিসের বিপরীতে, আরামবাগ, হুগলি। আমাদের যোগাযোগ নাম্বার 7001304430।